গুড মর্নিং, সুপ্রভাত। আজকে 1 জুন আর আজকে মন্দারমণিতে আমাদের দ্বিতীয় দিন। তো আজকের দিনটাও শুরু করছি তোমাদের সাথে নিয়ে, সঙ্গে থেকো। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো আমাদের ব্যালকনি থেকে এই রকম ভিউ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সমুদ্রটা সামনে রয়েছে। তো আমরা সকাল সকাল ঠিক করেছি সি বিচ যাব। একদম এখন সকাল 6টা বাজে। Good morning. তো চলো এখন সকাল সকাল আমরা বেরিয়েছি, ব্রেকফাস্ট করব, করে সারাটা দিন কি আর করব, এখানে তো জাস্ট একটু রিল্যাক্স করতেই এসছি, মানে তেমন কোনো হেকটিক ট্যুর নেই। তবে একবার তাজপুরের দিকে যেতে হবে, একটু যাবো আর কি, টাইম পাস। ওরা বেরিয়ে গেছে। হ্যাঁ কোথায় ব্রেকফাস্ট? ডাইনিং রুমে নয়,
না, আচ্ছা ব্রেকফাস্টটা কোন দিকে?
ওইটা।
9টা থেকে? ও তাহলে তো আমাদের 1 ঘন্টা টাইম আছে, ঘুরে আসি চল, ঘুরে আসি।
ও তাহলে তো খুব ভালো, তাহলে চলো সি বিচটা ঘুরে আসি। 9টা থেকে ব্রেকফাস্ট।
সন্দেশটা কোথায়?
এনেছি তো।
তোর গাড়িতে আছে। হ্যাঁ নিয়ে আয়।
ও ওরটা গাড়িতে, তোমারটা পরে নাও। আজকে খুব রোদ, কালকে একদম রোদ ছিল না।
আমার
ঝঙ্কু তোরটা আমার ব্যাগে আছে।
আমারটা আমার ব্যাগে আছে।
নিয়েছি,
না,
এই ব্যাগেও একটা আছে, পড়তে পারছি।
ওইটা করি না।
সানগ্লাস পরে নিয়েছে। পরে এখন সকাল সকাল আমরা একটু সি বিচে এসেছি, 9টা থেকে ব্রেকফাস্ট শুরু। তো এখন অনেকটা টাইম আছে আমাদের। তো এখানে না টোটো পাওয়া যায়, সেই টোটো 200 টাকা করে নেবে, মোহনা নিয়ে যাবে, যেখানে লাল কাঁকড়া দেখতে পাবো। আর এখানটা বললো ওই একদম এদিক থেকে, মানে তোমার এই দিকেও শেষ পর্যন্ত যতটা যাওয়া যায়, আবার মোহনার দিকেও যতটা যাওয়া যায় নিয়ে যাবে টোটো ভাড়া করে। তো আমরা আগের দিনই দেখেছিলাম, তো আগের দিন যাইনি, তো তখন বিকেলবেলা ছিল। তো আজকে সকালবেলা তো এখন অনেক টাইম আছে, অনেকটা টাইম আমরা কাটাবো বিচে। কি করবো
বালি, এগুলো স্যান্ড, ড্রাই স্যান্ড এগুলো।
না? হ্যাঁ ওই জিজ্ঞেস করবে তোমায়। দেখো চলো একটা টোটো নিয়ে যাওয়া হচ্ছে।
আর আপনি সামনে চলে আসুন, লাল কাঁকড়া ভালো করে দেখবেন।
ও তাহলে আমি, তুমি কি সামনে যাবে?
না না ম্যাডাম,
চলো
হয়েছে ভালো করে লাল কাঁকড়া ভিডিও করবো।
তো দেখো আমরা বিচে একটা টোটো নিয়ে যাচ্ছি লাল কাঁকড়ার দিকে, মানে লাল কাঁকড়া দেখতে। সেখানটা মোহনা, মোহনার ওদিকে বলছে ভর্তি লাল কাঁকড়া। আমরা অনেক দিন আগেও একবার দীঘায় এসে কোথায় ছোটোবেলায় দেখেছিলাম, অতটা মনে নেই, কিন্তু এখান থেকে এত সুন্দর লাগছে না দেখো টোটোয় করে যেতে। তখন তো এইসব টোটো এইসব ছিল না।
এই দেখো কত লাল লাল কাঁকড়া।
আর এই কাঁকড়াগুলো না মানে একটু পায়ের শব্দ পেলেই ছুট্টে পালাচ্ছে, গর্ত করা আছে, ছুট্টে গিয়ে গর্তয় ঢুকে পড়ছে।
এখানে অনেক ঝিনুক আছে কিন্তু, যেটা কিন্তু পুরীতেও দেখা যায় না বলো, এত ঝিনুক এখন আর ঝিনুক দেখা যায় না। এখানটা তবু দেখছি একটু ঝিনুক আছে। সেই আমরা তাজপুরের বিচেও দেখেছিলাম ঝিনুক। এই জায়গাটা কিরকম অন্যরকম, এটা মোহানা।
আর এখানটা খুব ভালো লাগছে জানো তো, এত সুন্দর লাগছে। আর এখন বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, খুব একটা যে রোদ গায়ে লাগছে তা নয়, কিন্তু ভীষণ ভালো লাগছে। দেখো মোহনাটা, এটা হচ্ছে মোহনা, মোহনায় জল আছে। তো আমরা এখানে অনেকটা টাইম কাটিয়েছিলাম বেশ, মানে যতক্ষণ না ব্রেকফাস্ট, আমরা 9টার সময় ব্রেকফাস্টের ওখানে গেছিলাম, তার আগে পর্যন্ত এখানেই টাইম কাটছিলাম। আর দেখো ও পারটা হচ্ছে তাজপুর। তা আমরা ঠিক করেছি যে ব্রেকফাস্ট খেয়ে তারপরে তো একটু সুইমিং পুল যাব, সুইমিং পুলে টাইম কাটিয়ে আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে নিয়ে ঠিক করেছি যে একটু ওই শঙ্করপুর, তাজপুর, দীঘা ওইগুলো গাড়ি নিয়ে একটু ঘুরে আসবো। গাড়ি যখন সঙ্গে আছে অসুবিধা তো কিছু নেই। আর এই জন্যে দেখো এখানে একটু টাইম কাটাচ্ছি, একটু পা ভেজাচ্ছি জলে, কি ভালো লাগছে। আর ওদিকটা যেখানটা আর কি ঢেউ রয়েছে মন্দারমণির যে মেন সি বিচটা, ওখানটায় না মানে স্নান করতে ইচ্ছে করছিল না, বড্ড বালি বালি হয়ে যাবে সমুদ্রে স্নান করলে, কিন্তু এখানটা খুব ভালো লাগছে। আর সুবীর ছবি তুলছে, ওদের দুজনের ফটো তুলছে, বিভিন্ন পোজের ফটো। আমি একটু একটু করে ফটোগুলোও কমিউনিটিতে দেবো, দেখতে পাবে। আর দেখো না দুজনে হাত ধরাধরি করে কত দূর চলে যায়। আর জিম্মা শুধুই জুতো চলে গেল, জুতো চলে গেল, চটি চলে গেল, এইরকম করছে। একটু একটু ভয়ও পাচ্ছে জলে যেতে, কিন্তু ওকে সায়ন হাত ধরে নিয়ে যাচ্ছে।
দেখো ওই পারটা হচ্ছে তাজপুর। তা আমরা বিকেলের দিকে যাব ওদিকটা, আর তাছাড়া একটু এটিএমে যাব। এখানে না যে রিসোর্টটায় আমরা আছি, রিসোর্টটা হচ্ছে সি স্টার, ভীষণই সুন্দর ভালো এক রিসোর্ট। সেখানে মানে ফোনপে বা কার্ডে দিলে না জিএসটি নিয়ে অনেকটা টাকা বেশি পড়ছে, প্রায় 4000 টাকা মতন বেশি পড়ছে, কিন্তু ক্যাশে দিলে সেই 4000 টাকা বেঁচে যাবে আর কি।
এই দেখ কত মোটা একটা বড়। এর মধ্যে অয়েস্টার থাকলে ধুয়ে নে, ধুয়ে নিয়ে।
সেই জন্যে ভাবলাম তাহলে কেননা এটিএম থেকে তুলে নিয়ে ক্যাশেই দিয়ে দেওয়া হোক। তো এখানে তো কোনো এটিএম নেই, তাই জন্য আমরা ঠিক করলাম দীঘার দিকে যাব, একটু দীঘাটাও ঘোরা হয়ে যাবে আর টাকাটাও তোলা হয়ে যাবে।
হ্যাঁ খুব সাহস দেখি,
দেখি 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 বুঝকি ছাড়।
এটা একটা দড়ি বেঁধে দিলেই এই দেখ লাল ক্যাঙ্গারু।
তো দেখো আমাদের তো সি বিচ থেকে আসতে একটু লেট হয়ে গেছে, তা ব্রেকফাস্টের জায়গাটা প্রচণ্ড ভিড় হয়ে গেছে। ব্রেকফাস্টে ছিল দু রকমের ফ্রুটস, পুরি সবজি, ব্রেড বাটার জ্যাম, দুধ কর্নফ্লেক্স, চা কফি, আর ছিল তোমার বড়া, সাম্বার বড়া, সাম্বার আর চাটনি। তো আজকে আমরা পুলে অনেকটা টাইম কাটিয়েছি। তো দেখো সুইমিং পুলটাও ভীষণ সুন্দর। এখানে এখানে এই রিসোর্টটাতে দুটো সুইমিং পুল আছে। তো কালকে দেখেছিলাম একটা সুইমিং পুলে আমরা গতকালকে ছিলাম, আর এটা হচ্ছে আর একটা পার্কিংয়ের দিকে যেখানে আমাদের গাড়িটা পার্ক করে রাখা আছে।
আয় আয়।
তা এটা আর একটা দিকে ভীষণ সুন্দর সুইমিং পুলটা, মানে শাওয়ার আছে, ভীষণ ভালো লাগছে। আর আমরাই ছিলাম এতক্ষণ, আমরা তো সেই সকাল থেকে এসছি, ধরো ওই 10:30 11টা থেকে। এখন তো অনেকটা বেজে গেছে, 12:30 বাজে বোধহয়। জিম্মা আর সায়ন তো উঠতেই চাইছে না, আমাদেরও উঠতে ইচ্ছে করছে না, ভীষণ ভালো লাগছে সুইমিং পুলে। তো এইখানে একটু এনজয় করলাম, শাওয়ার নিলাম, কিন্তু জানো তো ভীষণ ট্যান পড়ে গেছে, মানে প্রত্যেকের মুখ একদম কালো হয়ে গেছে। আর কারণ সুইমিং পুলের জলে না ক্লোরিন থাকে, আর রোদটা তো আছেই, তার উপরে জলে ক্লোরিন থাকে, সুইমিং পুলের জলেও কিন্তু ভীষণ স্কিন ট্যান হয়ে যায়। তো আমাদের প্রত্যেকের তো প্রচণ্ড পরিমাণ ট্যান পড়ে গেছে, মুখটা একেবারে কালো হয়ে গেছে। যাকে কি করা যাবে সেদিকে আমরা এখন একটুও খেয়াল দিচ্ছি না, কারণ এনজয় করতে এসছি, মানে সেটাই করছি। তো আমাদের লাঞ্চ খাওয়ার পর দেখো আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি তাজপুর পেরিয়ে চলে যাব শঙ্করপুর, তাজপুর পেরিয়ে দীঘা। এত সুন্দর রাস্তাটা যে কি বলবো।
তো আজকে খেয়ে দিয়ে উঠে আমরা একটু বেরিয়েছি, যাচ্ছি দীঘার দিকে। তো চলো, রাস্তাটা খুব সুন্দর, রাস্তাটাই এনজয় করতে করতে যাচ্ছি। আর গাড়িতে গান চলছে, তাই আমি বেশি কথা বলছি না, কারণ কপিরাইট চলে আসবে। তো চলো।
এই রাস্তাগুলো একদম নতুন হয়েছে, অদ্ভুত সুন্দর। দেখো এক সাইডে মানে যাওয়ার সময় বাঁ সাইডে পড়ছে এরকম সমুদ্র, আর এখানে সমুদ্রটা একটু উত্তাল দেখো, আর এক সাইডে পড়ছে এমনি জমি আর এক সাইডে সমুদ্র। এত ভালো লাগছে রাস্তাটা না, মানে সত্যি এনজয় করার মতো রাস্তা। ভীষণ এনজয় করেছি, মানে তোমরা দেখেই বুঝতে পারছো যে রাস্তাটা কি ভালো লাগছে যেতে, আর সুন্দর হাওয়া দিচ্ছে, পরিষ্কার রাস্তাটা, মানে একটুও রাস্তাটা খোঁড়া বা গাড্ডা কি এরকম নয়, রাস্তা খুব স্মুথ রাস্তা, খুব ভালো লাগছে।
সুন্দর লাগছে একটা উইকেন্ড। খাওয়া দাওয়া করে এখন আমরা তাজপুর, শঙ্করপুর, দীঘা ঘুরঘুরি করবো।
এদিকটা ঘুরে। হ্যাঁ, আসলে ওখানটায় সারা সকালটা সুইমিং পুলে ভালোই কেটে গেছে।
হ্যাঁ, আর ভোরবেলা আমরা মন্দারমণিটা মোটামুটি সবটাই ঘুরে নিয়েছি, মোহনা থেকে বিচ অব্দি, হ্যাঁ, লাল কাঁকড়া সব দেখেছি।
হ্যাঁ, ওই লাল কাঁকড়া টাকড়া সব দেখা হয়ে গেছে। আবার সন্ধ্যেবেলা মন্দারমণিতে বেশ ভালোই লাগছিল।
আবার সন্ধ্যাবেলা মন্দারমণি ফিরলাম
হ্যাঁ, তো চলো। এই রাস্তাটা দুর্দান্ত। এটা আমরা কোন দিকে যাচ্ছি গো? এটা দীঘার দিকে।
দীঘার দিকে।
এটা কি শঙ্করপুর?
শঙ্করপুর পেলে চলে এসেছি তাজপুর।
তাজপুরের, যাই হোক, মানে একদম সমুদ্রের ধার দিয়ে রাস্তাটা দারুণ, এত ভাল লাগছে না যেতে, খুব ভাল লাগছে। আর অনেক রকম কাব্যি করছে সুবীর পেছনে বসে বসে, তাই তো?
একদম।
হ্যাঁ, এই দেখো এইখানে জগন্নাথ ধাম তৈরি হচ্ছে, এইখানটাই সেটা। তো এখন আইসক্রিম আর এটা মাউন্টেন ডিউ আর একটু মিয়া অমরের কেক আর প্যাটিস নেওয়া হলো। বড্ড রোদ, থাকা যাচ্ছে না বাইরে।
তো দীঘা ঘুরে কাজ সেরে আমরা চলে এসেছি আবার রিসোর্টে। দেখো আর এই সন্ধেবেলা এই রিসোর্টটাকে ভীষণ সুন্দর করে সাজায়, অ্যাম্বিয়েন্স দারুণ হয়ে যায়, আর সুন্দর করে বসার জায়গা পাতা আছে। সেখানে আমাদের আজকে 1 জুন অ্যানিভার্সারি, তো একটা অ্যানিভার্সারির কেক কিনে আনা হয়েছিল, জাস্ট সেখানে কেক কাটিং হলো, একটু খাওয়া দাওয়া করলাম, করে আজকে সন্ধেটা এইভাবে কাটিয়ে দিলাম। গুড মর্নিং, আজকে নেক্সট ডে মর্নিং, আজকে আমরা বাড়ি চলে যাব।
তো অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করে নিয়েছি, এবারে চলো লাঞ্চ খেতে যাব। রিম্মা সায়ন ওদিকে দোল খাচ্ছে, ওদেরকে ডেকে নিই, চলো।
তা আমরা ঘষে চা খেতে নেমেছি।
এটা আর দুটো পেজ করে আগের দিন শুরু করেছিলাম,
চলো, এটার আর দুটো, এই বইটার দুটো পেজ বাকি। আর সারা রাস্তা গাড়িতে বই পড়তে পড়তে এলো।
আগের দিন শুরু করেছিলাম।
কি খাবি দেখ।
থামস।
এখন 5:30 বাজে, আমরা ফেরার পথে একটা টি ব্রেক। তো এখানে চা, সিঙ্গাড়া আছে, ডিমের চপ, অনেক কিছু আছে। জিম্মা চকলেট নিয়েছে, আর আমরা চা খেয়েছি, আর একটা ডিমের চপ আর একটা আলুর চপ নিয়ে ওই চারজনে মিলে ভাগাভাগি করে খেয়েছি।
ঠিক ফুটো। তো আমরা এই মাত্র বাড়িতে ফিরলাম, আর ও গান গাইছে রঞ্জনা, আমি আর আসবো না। তুমি তো এসে গেছো বাড়িতে। যাই হোক, তো সবে ফিরেছি, এবার একটু ড্রেস চেঞ্জ টেঞ্জ করি, দিয়ে একটু এ করি, তারপরে লেগে পড়বো আবার রাত্রে রান্নায়। আমি বলেছি আজকে ডিমের ডালনা ভাত ছাড়া আর কিচ্ছু নয়, ঠিক আছে?
একদম।
মা দাঁড়াও দাঁড়াও,
দুপুরে
বসো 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 না, বসো।
কি কেন? তো চলো, এসে দেখছি একটা কেক আমার এক বন্ধু পাঠিয়েছে, thank you so much. তো চলো, খুব সুন্দর কেকটা, এই কেকটা আজকে কাট করব। এখন মানে ফ্রিজেই রাখা ছিল, মানি ফ্রিজে রেখে দিয়েছিল, এখন এসে আমি খুলে দেখলাম। তো ও আমাকে মেসেজ করেছিল যে পাঠিয়েছি। দেখো খুব সুন্দর।